সার্বজনীন শারদ উৎসবের সূচনা হতে চলেছে। এই উৎসবের মধ্যে দিয়েও আমাদের এই অঞ্চল, যে আসানসোল শিল্পাঞ্চল, ব্যবসা বাণিজ্য, মানুষ অংশগ্রহণ করুক এবং অত্যন্ত শান্তিতে আমাদের এই সার্বজনীন দুর্গোৎসব পালিত হোক। পরবর্তীকালে আরও অনেক উৎসব আমাদের রয়েছে, ছট আছে, আর অনেক উৎসবের মধ্যে দিয়ে আমরা যেন সম্প্রীতি বজায় রাখতে পারি, শান্তি বজায় রাখতে পারি এবং যারা পারছেন না এই উৎসবে অংশগ্রহণ করার, তারা অংশীদার হতে পারছেন না, তাদের প্রতিও যেন আমাদের মমত্ববোধ থাকে এবং সবাই মিলে যেন আমরা কোনো না কোনোভাবে এই উৎসবে সহযোগিতামূলক অংশগ্রহণ আমরা করতে পারি। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আনন্দে কাটুক, শান্তিতে কাটুক।
দাদা, আর কি ছোটো ছোটো বাচ্চাদের এখনকার কিছু গাড়ি গাড়ি পুজোর সময় মানে বেপরোয়াভাবে চালাবার জন্য অ্যাক্সিডেন্ট হয় এবং সেই পুজোটাকে নষ্ট করে সেই পরিবারে, তাদের জন্য কী বার্তা দেবেন?
প্রথমত এ ব্যাপারে এই সব বাচ্চাদের কাউন্সেলিং করানো দরকার। পিতা মাতা, বাবা মায়ের যথেষ্ট একটু ধারণা তৈরি করা দরকার, তাদেরকে তৈরি করা দরকার। প্রশাসনের একটা ভূমিকা আছে, সেই ভূমিকাটা সবসময় আক্রমণাত্মক নয়। কাউন্সেলিং, ডেকে বোঝানো, এই কাজটা চালিয়ে যেতে হবে। বারে বারে একই কাজ করলে তখন নিশ্চিতভাবেই সেটা শাস্তিযোগ্য বলে বিবেচনা দরকার। এ তো তাদেরই জীবন চলে যাচ্ছে।